Urso three hundred হলো একটি ঔষধ যা নির্দিষ্ট ধরনের পিত্তথলিকে দ্রবীভূত করতে, তাদের গঠন থেকে রোধ করতে এবং প্রাথমিক বিলিয়ারি সিরোসিস নামক এক ধরনের লিভারের রোগের চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি একটি পিত্ত অ্যাসিড যা আপনার পিত্তথলিতে পাথরে পরিণত হওয়া কোলেস্টেরলকে ভেঙে ফেলতে সাহায্য করে। Urso three hundred খাওয়ার পর এক গ্লাস দুধ বা পানি দিয়ে খাওয়া উচিত। ডোজ নির্ভর করবে আপনি কিসের জন্য চিকিৎসা করছেন এবং আপনার শরীরের ওজনের উপর। পুরোটা গিলে ফেলাই ভালো। সর্বাধিক সুবিধা পেতে এই ওষুধটি নিয়মিত গ্রহণ করা প্রয়োজন এবং আপনাকে এটি কয়েক মাস বা তার বেশি সময় ধরে নিতে হতে পারে। তাই এটি রুটিনে যাওয়ার চেষ্টা করুন। আপনার লক্ষণগুলো অদৃশ্য হয়ে গেলেও এটি নির্ধারিত হিসাবে ব্যবহার করা চালিয়ে যান। এমনকি যদি পিত্তথলির পাথর সম্পূর্ণরূপে দ্রবীভূত হয়ে যায়, তবুও কয়েক সপ্তাহ বা মাস ধরে চিকিৎসা চালিয়ে যেতে হবে। সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, পেট খারাপ বা ব্যথা, বমি বমি ভাব, মাথা ঘোরা, পিঠে ব্যথা বা চুল পড়া। সবাই পার্শ্ব প্রতিক্রিয়া পায় না। আপনি যদি তাদের সম্পর্কে চিন্তিত হন বা দূরে নেওয়া যায়, তাহলে আপনার ডাক্তারকে বলুন। আপনার ডায়রিয়ার সমস্যা থাকলে আপনার ডাক্তার ডোজ কমাতে পারেন বা চিকিৎসা বন্ধ করতে পারেন। এই ওষুধটি খাওয়ার আগে আপনার যদি পিত্তথলি বা পিত্তনালীতে প্রদাহ হয়, আপনার উপরে পেটে ঘন ঘন ক্র্যাম্পের মতো ব্যথা হয়, আপনার কাশি থেকে রক্ত পড়ছে বা আপনার ওজন দ্রুত বেড়েছে, তাহলে আপনার ডাক্তারকে বলা উচিত। এই ওষুধটি ব্যবহার করলে অন্য কিছু ঔষধের প্রভাব কমাতে বা বাড়াতে পারে। তাই আপনার ডাক্তারকে বলুন যে আপনি অন্য সব ওষুধ গ্রহণ করছেন। যে মহিলারা পিত্তথলি পাথর দ্রবীভূত করার জন্য এই ওষুধটি ব্যবহার করেন তাদের জন্ম নিয়ন্ত্রণ বড়ি ব্যবহার বন্ধ করা উচিত, কারণ এতে উপস্থিত হরমোনগুলো পিত্তথলির পাথরের উৎপাদন বাড়াতে পারে। চিকিৎসার সময় আপনার লিভারের কার্যকারিতা পরীক্ষার জন্য আপনাকে আল্ট্রাসাউন্ড স্ক্যান বা ঘন ঘন রক্ত পরীক্ষার প্রয়োজন হতে পারে। Urso three hundred ব্যবহার প্রাথমিক বিলিয়ারি সিরোসিস, গল ব্লাডারের পাথর। Urso three hundred এর পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণ পেট ব্যথা, ডায়রিয়া, চুল পড়া, চুলকানি, বমি বমি ভাব, ফুসকুড়ি। কীভাবে ব্যবহার করবেন? আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজটি ওষুধটি ডোজ এবং সময়কালের মধ্যে নিন। এটি সম্পূর্ণরূপে গিলে ফেলুন, চিবাবেন না, চূর্ণ করবেন না বা ভাঙবেন না। Urso three হান্ড্রেডকে খাবারের সাথে নিতে হবে। Urso three hundred কীভাবে কাজ করে? Urso three hundred একটি হেপাটোপ্রোটেকটিভ ওষুধ। এটি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমিয়ে কাজ করে এবং পিত্তথলির পাথর দ্রবীভূত করতে সাহায্য করে, যা মূলত কোলেস্টেরল দ্বারা গঠিত। এটি লিভারের এনজাইমগুলিকে উন্নত করে। বিষাক্ত পিত্ত অ্যাসিডের কারণে সৃষ্ট আঘাত থেকে লিভারের কোষগুলো রক্ষা করে এবং লিভারের কার্যকারিতা উন্নত করে।